ইটাহারে বিধায়কের উদ্যোগে 10,000 চারাগাছ বিতরণ। পরিবেশ সংরক্ষণ এবং সবুজায়নের লক্ষ্যে ইটাহারে 10,000 চারাগাছ বিতরণ করা হয়েছে বিধায়ক মোশারফ হোসেনের উদ্যোগে। রবিবার ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে বিধায়ক দলীয় কর্মী, নেতা ও সাধারণ মানুষের হাতে বনজ চারাগাছ তুলে দেন তিনি। তিনি নিজেও বেশ কয়েকটি গাছ রোপণ করেন এবং শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, কবরস্থান প্রাঙ্গণ সহ বিভিন্ন ফাঁকা এলাকায় চারাগাছ লাগানোর নির্দেশ দেন দলীয় কর্মীদের। বিধায়ক জানান, পরিবেশের ভারসাম্য রক্ষায় এই কর্মসূচি গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ইটাহার পঞ্চায়েত সমিতির উদ্যোগে 22,000 চারাগাছ বিতরণ করা হয়েছে। এদিনের কর্মসূচিতে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু এবং পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। বিধায়ক মোশারফ হোসেনের কথায়, ইটাহারের 12টি অঞ্চলে বনজ, ফলজ ও ভেষজ চারাগাছ বিতরণ করা হচ্ছে। পরিবেশ রক্ষার জন্য আরও চারাগাছ বিতরণ করা হবে। এই কর্মসূচি ইটাহারের ভবিষ্যৎ পরিবেশ সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন।
না, এটা মূলত আমাদের ইটাহারকে মানে সবুজ শ্যামল গড়ে তোলার লক্ষ্যে আর কি, লক্ষ্যে আমরা এই উদ্যোগ নিয়েছি। এখানে প্রতিটি অঞ্চলে আজকে প্রায় 10,000-এর মতো চারা গাছ, একটু বড় মাপের গাছ আমরা বিতরণ করলাম। মূলত ফাঁকা জায়গা, গ্রামে গঞ্জে, কবরস্থান, শ্মশান, মন্দির, মসজিদের পার্শ্ববর্তী জায়গা বা বাড়ির পাশের জায়গায় এগুলো মূলত গাছগুলো লাগার জন্য এই গাছগুলো দেওয়া হলো, প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে এবং জলবায়ু পরিবর্তন যেভাবে হচ্ছে সেভাবে গাছ লাগার যে দরকার সেটার লক্ষ্য রেখেই, মানে সবুজ শ্যামল করার উদ্দেশ্যেই আমার এটা লক্ষ্যমাত্রা আমি নিয়েছি আমরা। এটা আজকে বাদ দিয়েও গত 3 দিন আগে ইটাহার পঞ্চায়েত সমিতি থেকেও প্রায় 22,000-এর মতো কিছু ফলজ গাছ বিতরণ হয়েছে। আর আজকে মূলত আমরা বনজ গাছটাই আমরা দিয়েছি, তাতে এই বড় বড় আকারে যেগুলো গাছগুলো মরবে না, যত্ন করলে এগুলো সব গাছগুলো বেঁচে যাবে ভালোভাবে। তা সেক্ষেত্রে দুদিন মিলে প্রায় ফলজ এবং বনজ গাছ মিলে প্রায় ওইদিকে 32,000-এর মতো চারা গাছ বিতরণ করা হলো। আমি খুব খুশি যে এটা মহৎ কাজ, গাছপালাকে গাছ লাগান প্রাণ বাঁচান যে কথাটি উক্তিটি আছে সেটা বাস্তবায়ন লক্ষ্যে আমরা আজকে এই বিতরণ কর্মসূচিটা আজকে আমরা সম্পন্ন করলাম।
কত লক্ষ্যমাত্রা আপনাদের?
এখানে আমাদের বললাম গত 3 দিন আগে ইটাহার পঞ্চায়েত সমিতি থেকে 22,000 ফলজ গাছ দেওয়া হয়েছে। আর আজকে আমি বনজ গাছ দিলাম, যেগুলো মূলত কবরস্থান, শ্মশান বা এই ধরনের এলাকাগুলোতে, মসজিদ মন্দিরের পার্শ্ববর্তী এলাকাগুলোতে বা কবরস্থান, শ্মশান ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে, খাস বেস্ট জমিতে, রাস্তার ধারে এই গাছগুলো লাগানোর জন্য দিলাম আমরা। এটা আজকে আমরা প্রায় 10,000-এর মতো বিতরণ করলাম।